অনেক সময় আমাদের সঙ্গে কিছু ঘটনা ঘটার আগে সেই ঘটনা সম্পর্কে কিছু আভাস আমরা পাই, যা আমাদের মনে দাগ কেটে দিয়ে যায়। আগামী দিনে কী হতে চলেছে এই চিন্তাটা বারবার আমাদের মাথায় ঘুরপাক খায়। আপনারা শুনছেন নিশিকথন, শুধুমাত্র ভৌতিক স্টুডিওতে, যেখানে ভয়েরা এসে কথা বলে। আজকে ভৌতিক স্টুডিওতে নিশিকথনের হাড়হিম করা সত্য ভৌতিক দুটি ঘটনা নিয়ে আমি নিশি থাকছি আপনাদের সঙ্গে। তাই ঘটনাগুলো একটু স্কিপ না করে শেষ পর্যন্ত শুনুন এবং কমেন্টে জানান আপনাদের গুরুত্বপূর্ণ মতামত। আর আপনাদের সঙ্গেও যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে সেটা আমাদের জানাতে পারেন। তো আর বেশি কথা না বাড়িয়ে আমরা সরাসরি চলে যাচ্ছি আমাদের প্রথম ঘটনায়। আজকে আমাদের প্রথম ঘটনাটি আমাদেরকে যিনি পাঠিয়েছেন তার নাম আসিফ রেজা। ঘটনার বাকিটা আমরা শুনব তার জবানিকায়। আমার নাম আসিফ রেজা। আমার হবু স্ত্রীর নাম সাবানা ইয়াসমিন। বর্তমানে আমাদের সম্পর্কটা ৯ বছরের, কিন্তু ঘটনাটা ঘটেছিল আজ থেকে আরও ৩ বছর আগে। আমাদের বাড়ি থেকে সাবানাদের বাড়ি ৪ কিলোমিটার দূরে। তখন আমি একটা ইন্স্যুরেন্স কোম্পানিতে চাকরি করতাম আর আমার গার্লফ্রেন্ড কলেজে পড়তো। ওর সপ্তাহে দুদিন টিউশন থাকতো। একদিন সন্ধ্যাবেলায় টিউশন থেকে ফেরার পথে ওর বাড়ির মোড়ের মাথায় হঠাৎ ও জুঁই ফুলের গন্ধ পায়। কিন্তু ও যেখানে গন্ধটা পায় সেখানে আশেপাশে কোনো ফুলের গাছই ছিল না। তাহলে কিছুটা দূরে এগিয়ে আসতে ওর মনে হয় কেউ যেন ওর পিঠে হাত রেখে ওকে ডাকল। ও পেছনে ঘুরে তাকালো, কিন্তু কাউকেই সেখানে দেখতে পেল না। ও সেখান থেকে সোজা বাড়ি চলে যায়। সেদিন রাতের কথা। ওর প্রতিদিনকার অভ্যাস রাতের বেলায় শোয়ার আগে বাথরুম করে জল খাওয়া। সেদিন জল খাওয়ার সময় ওর মনে হয় দরজার কাছটায় কেউ একজন দাঁড়িয়ে রয়েছে। প্রথমে ও ভেবেছিল হয়তো ওর বাড়ির কেউ, কিন্তু সেই ছায়ার মতো অবয়বটা যখন নিজের জায়গা থেকে একটুও নড়ল না, তখন ও বুঝতে পারল যে ওটা ওর বাড়ির কেউ নয়। ও তাড়াতাড়ি দরজা বন্ধ করে নিজের বিছানায় গিয়ে শুয়ে পড়ল।
পরদিন সকাল থেকে সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু রাতে ও যখন ঘুমোতে গেল, ওর মনে হলো বিছানার চাদরটা ধরে কেউ যেন টানছে। ও উঠে ভালো করে দেখল চারিদিকটা, কিন্তু কিছুই বুঝে উঠতে পারল না। ভাবল হয়তো ওর মনের ভুল। এমন করে বেশ কয়েকদিন চলতে থাকে। ও রাতের বেলায় শুলে ওর সঙ্গে খুব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটত। এমনকি ওর এটাও মনে হতো যে ওকে কেউ বাজেভাবে টাচ করছে, কিন্তু ও কিছুতেই বুঝে উঠতে পারছিল না যে আসলে ঘটনাটা কি। তারপর হঠাৎই ও মাঝে মাঝে রাতের বেলায় একটা কালো ছায়া দেখতে পেত। এইসব কারণের জন্য ও রাতে ঠিকঠাকভাবে ঘুমোতেও পারত না। দিন দিন ওর শরীরের অবস্থা একদম শুকিয়ে যেতে থাকলো। প্রথম দিকে ওকে জিজ্ঞাসা করলে ও আমাকে কিছুই বলতো না, কিন্তু মাসখানেক পর ও আমাকে সমস্ত বিষয়টা খুলে বলে। ওর মুখ থেকে সব কথা শোনার পর আমি সেদিন রাতে নমাজ পড়ে ওর জন্য দোয়া পাঠ করি। সত্যি বলতে আমি যখন চোখ বন্ধ করে এক মনে দোয়া পাঠ করছিলাম, তখন আমার চারিদিকটা কেমন ঠান্ডা হয়ে উঠেছিল। আমার মনে হচ্ছিল আমার কানের ঠিক পাশে কারোর ঠান্ডা নিঃশ্বাস পড়ছে। মনে হচ্ছিল কতগুলো কালো হাত যেন আমাকে ধরতে আসছে, আর এক পা এগোলেই আমাকে ধরে ফেলবে তারা। আমার মনে হচ্ছিল যেন আমি দৌড়ে সেখান থেকে পালাই, কিন্তু আমি একটা ঘরের মধ্যে আটকে ছিলাম। সেখান থেকে পালানোর কোনো পথ ছিল না। হাতগুলো আমাকে গিলে ধরতে আসবে, আর ঠিক সেই মুহূর্তে আমার কানের কাছে কেউ এসে বলল, দাঁড়াও, দাঁড়াও। সাথে সাথে আমার চোখটা খুলে গেল। চোখ খুলে আমি দেখলাম আমি আমাদের বাড়ির ছাদের একদম ধারে দাঁড়িয়ে আছি। সেখান থেকে আর এক পা এগোলে আমি সোজা নিচে পড়ে যেতাম। আমি কিছুতেই বুঝে উঠতে পারছিলাম না যে আমি ছাদে কি করে এলাম।
নিজেকে কোনো রকম সামলে আমি নিচে নামি। তারপর ওখান থেকে আমি আমার ঘরে যাই। ঘরে গিয়ে আমি দোয়া পাঠ শেষ করি। তারপর আমি শুয়ে পড়ি। পরদিন সব কিছু নর্মালি ছিল, কিন্তু রাতে আমি আবার কিছু অদ্ভুত স্বপ্ন দেখলাম। আমি দেখলাম শাবানার কেউ ক্ষতি করতে চাইছে। আমি সময় নষ্ট না করে পরদিন সকাল সকাল মসজিদে চলে যাই। ওখানে গিয়ে আমি নমাজ পড়ে মসজিদের হুজুরকে সমস্ত বিষয়টা খুলে বলি। সব কিছু শোনার পর উনি বলেন, সেদিন রাতে ও যখন পড়ে বাড়ি ফিরছিল সেই সময় ওর বাতাস লেগেছিল। কথাটা শুনতে হয়তো একটু অদ্ভুত লাগছে, কিন্তু গ্রামে গঞ্জে এমনটা প্রায়ই কিন্তু শোনা যায়। খারাপ কোনো শক্তি বা কোনো জিনের কবলে পড়া বা হাওয়া বাতাস লাগা, এইসব গ্রামের দিককার মানুষ এখনও বিশ্বাস করেন। হুজুর এটাও বলেন যে শাবানার ছায়া খুবই কমজোর, যার জন্য ওর সঙ্গে এমনটা হয়েছিল। কিন্তু আমার ছায়া খুব শক্তিশালী, তাই আমার ছায়া ওকে রক্ষা করেছে। এরপর আমার অনুরোধে মৌলভী সাহেব সাবানার বাড়িতে গিয়ে ওকে ঝাড়ফুঁক করে আসেন। সত্যি বলতে তারপর থেকে আর তেমন কোনো অসুবিধেই আর আমাদের হয়নি। আমরা দুজনেই এখন সুস্থ আছি আর ভালো আছি। আপনারা এতক্ষণ শুনছিলেন আসিফ রেজার পাঠানো একটা ঘটনা। এইবার আমরা সরাসরি চলে যাব আমাদের দ্বিতীয় ঘটনার দিকে। এই ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন লোগান। ঘটনাটা তিনি শুনেছিলেন তার দাদুর মুখ থেকে। ঘটনার বাকিটা আমরা শুনব তার জবানিকায়। হ্যালো এভরিওয়ান, আমার নাম লোগান। আজ আমি যেই ইনসিডেন্টটা শেয়ার করব সেটা ছোটবেলায় আমি বহুবার আমার গ্র্যান্ডপার কাছে শুনেছি। উনি শুনেছিলেন ওনার গ্র্যান্ডপার কাছ থেকে। ঘটনাটা বহু দিন পুরনো একটা ঘটনা। আমাদের দেশ তখনও ইংরেজ রাজত্বের কবলে। আমার গ্রেট গ্র্যান্ডফাদার তখন যেই স্কুলে পড়তেন, শোনা যায় সেখানে নাকি কিছু অদ্ভুত ধরনের ঘটনা ঘটত। ওই স্কুলে একটা বন্ধ লাইব্রেরি ছিল, যেখানে কাউকেই অ্যালাউ করা হতো না। হতো না মানে একেবারেই হতো না। তাছাড়াও শুনেছি স্কুলে নাকি অনেক অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটত, যার জন্য ওই স্কুল বিল্ডিংয়ের বিশেষ কিছু জায়গাতে সবাইকে অ্যালাউ করা হতো না।
তো আমার গ্রেট গ্র্যান্ডফাদার এবং তার কিছু ফ্রেন্ডসরা মিলে একদিন ঠিক করলো পুরো স্কুলটা তারা ঘুরে দেখবে। স্পেশালি সেই সমস্ত জায়গায় তারা যাবে যেখানে যাওয়া নিষেধ। ওরা স্কুল শেষ হওয়ার পর স্কুলের মধ্যেই লুকিয়ে থাকে, আর তারপর একে একে সবাই যখন স্কুল থেকে চলে যায় তখন ওরা গোটা স্কুলটা ঘুরে দেখে। বন্ধ স্টোর রুম থেকে শুরু করে বন্ধ ছাদ, বন্ধ ক্লাসরুম, সব জায়গা ওরা ভালো করে ঘুরে দেখে। শেষমেশ যখন ওরা সেই পুরনো লাইব্রেরিটার সামনে এসে পৌঁছায় তখন ওদের মধ্যে একজন ফিল করে কেউ যেন ওনাকে পেছন থেকে গায়ে হাত রেখে ডাকছে। অথচ তিনি যখন পেছনে ফিরে তাকান তখন পেছনে তিনি কাউকেই দেখতে পায় না। উনি বাকিদেরকে ডেকে যখন সেই কথা বলছিলেন তখন সবার সামনে যিনি ছিলেন তিনি লাইব্রেরির জানলা দিয়ে দেখতে পেলেন একজন মহিলা গলায় ফাঁসি দেওয়া অবস্থায় লাইব্রেরির ভেতরে ঝুলে রয়েছে। এই দৃশ্য দেখা মাত্র সে সেখানেই মাথা ঘুরে পড়ে যায়। এরপর বিষয়টা সকলের মধ্যে জানাজানি হতে প্রথমত তো ওদেরকে স্কুল থেকে কয়েকদিনের জন্য সাসপেন্ড করা হয় এবং পরে বিষয়টা নিয়ে জল ঘোলা হতে জানা যায় ওই স্কুলেরই একজন মহিলা টিচার ওই বন্ধ লাইব্রেরির মধ্যে আত্মহত্যা করেছিলেন। এর থেকে বেশি আমার আর কিছুই জানা নেই। এই ঘটনাটাই আমি আমার গ্র্যান্ডপাকে বহুবার বলতে শুনেছি। I hope ঘটনাটা সবার ভালো লাগবে। Thank you. আপনারা এতক্ষণ শুনছিলেন নিশিকথনের বিশেষ দুটো হাড়হিম করা এপিসোড। এরকমই আরও হাড়হিম করা এপিসোড শুনতে চাইলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল। আর হ্যাঁ, ঘটনাগুলো যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক করুন এবং শেয়ার করুন আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে। আর আপনাদের সঙ্গেও যদি এমন কোনো ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের পাঠাতে পারেন bhoutikstudiosubmit@gmail.com এই ঠিকানায়। আর আপনারা কিন্তু চাইলে সরাসরি যুক্ত থাকতে পারেন আমাদের ফেসবুক পেজের মাধ্যমে। আমাদের ফেসবুক পেজটি হলো www.facebook.com/bhoutikstudio07। দেখা হবে আরও একটি সত্য ভৌতিক পর্ব নিয়ে। ততক্ষণ শুনতে থাকুন নিশিকথন।